আল্লাহ হাবিব সাল্লি আলী হাসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইনে এসে রাসুল ইসলামের এই কোশবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রসুলাম ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়াম না আল এই মাহম্মা তোমাকে এবার কে বাঁচাবে বলে এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্ল আলী আলি উনি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে সেন্ট্রিক মাইন্ড যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং আবু দাউদের একটি বর্ণনা এস্ট রাসুসাই ইসলাম কেন না বিয়সাল আলি ভাল্লাম ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মোসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সোপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লেই কী করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে ইসলাম ওনার মাইন্ডসেট কেমন ছিল মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাইকে বলেন মাইন্ডসেট মানে কি মনস্তত্ব তাই তো মানুষের মেন্টাল অ্যাটিচিউড সে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয় এটাকে বলে তার মাইন্ডসেট দ্য ওয়ে অফ থিঙ্কিং তো রাসুল্লাহ সাল আলিহা আলি হুয়া মাইন্ডসেট কেমন ছিল তিনি বিভিন্ন সিচুয়েশনে কিভাবে ওই সিচুয়েশনটাকে ডিল করতেন ওনার অ্যাপ্রোচ কেমন ছিল কোন পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করতেন কিভাবে রেসপন্স করতেন কিভাবে থিঙ্ক করতেন কিভাবে ডিসিশন মেকিং করতেন এই টোটাল বিষয়টাকে আজকে আমরা প্রফিটিক মাইন্ডসেট থ্রু দা লেন্স অফ সিরাতে কভার করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ একটু ভারী টপিক তারপরে খুব সহজ করে উপস্থাপন প্রেজেন্টেশন করতে বলে এটা বোঝা যাবে ইনশাআল্লাহ বিদিনুলিল্লাহ তাহলে আমি প্রায়ই রাসুল ইসলামের মাইন্ডসেট বোঝানোর জন্য সিরাতে ঢুকে যাব মানে রাসুল ইসলামের আর সিরা আল আতেরা আল মোবারাকা ওনার বায়োগ্রাফিতে প্রবেশ করব এবং সেখান থেকে রেফারেন্সগুলো শেয়ার করবো আপনাদের সাথে এবং সুন্না থেকে রেফারেন্স শেয়ার করব যাতে করে আমাদের কাছে ক্লিয়ার হয় যে ওনার মাইন্ডসেটটা কেমন দৃষ্টিভঙ্গি কেমন আমরা অনেককে বলি না যে দৃষ্টিভঙ্গি বদলান তো জীবন বদলে যাবে এটা বলি না আমরা কারণ এটা খুব গুরুত্বপূর্ণ মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ আমরা প্রফিটিক মাইন্ডসেট নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ আমি আমার রিসার্চে বারোটা মাইন্ডসেট খুঁজে পেয়েছি বেসড অন মাই পার্সোনাল রিসার্চ আরও কিছু মাইন্ডসেট থাকতে পারে কিন্তু মেনলি ঘুরে ফিরে এই বারোটার মধ্যেই সীমাবদ্ধ রাফিস ইসলামের মাইন্ডসেট সেই বারোটা মাইন্ডসেট কি আমি পয়েন্টগুলো উল্লেখ করে আমি মূল আলোচনাতে প্রবেশ করছি প্রথম হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড তিন নম্বরে উইজডম ড্রিভেন চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড ছয় নম্বর অন্টারপ্রনাল সাত নম্বর খানসিটারাইট আট নম্বর ট্রান্সপারেন্ট নয় নম্বর অ্যাপ্রিসিয়েটিভ দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল এগারো নম্বর অপটিমিস্টিক বারো নাম্বার হচ্ছে রেজিলিয়েন্ট বেসড অন মাই রিসার্চ আমার ক্ষুদ্র গবেষণায় আমি খুঁজে পেয়েছি যে রাসুল ইসলাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রাসুল্সাহ ইসলাম যে কোনো কাজে তিনি আল্লাহ তাল্লাহকে ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ হুম তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সব সময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তালা আসল ভরসা স্থল কে আল্লাহ তালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সব সময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট গডসেন সব সময় সবকিছু আল্লাহ সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসলে আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সুন্নার পরতে পরতে আমরা দেখবো যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল আলি আলী সাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইনে এসে রসুলামের একুশবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুলাহসলাম ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়াম না আউকামিন্নি এই মাহম্ম তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তোলার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্ল সাল্লাম আলিহ্লাম উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং আবু দাউদের একটি বর্ণনা এসেছে রাসুসাই ইসলাম কেন না বিলি ভাল্লাম ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মোসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সোপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লেই কী করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখবো যে গায়ের সাউরে যখন আল্লাহ রসুল সাল আলিহাসালাম এবং আবু বকরদ্দুল্লাহ তোলা ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরআশরা যখন খুঁজতেছিল ছিল বকর বকরদ্দুল্লাহ তোলা বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উকি মারলে আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুল ইসলামের সেফটির জন্য রাসুল যে আবুকর চিন্তা করো না আল্লাহ আমাদের সাথে আছেন আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ ত আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি হতাশা